কোরিয়ান অরিজিনাল জিংসন। এই জিংসন পুরুষ লিঙ্গটা টনটনা করে রাখবে। এই যে দিলাম দেখেন অরিজিনাল জিংসন দিমু, সেটা হলো কোরিয়ান। আর এখানে আছে সুন্দরবনের অরিজিনাল মধু, এটার ভিতরে কোনো ভেজাল নাই। এই যে দেখেন আমি জিংসন দিয়ে দিলাম। একটি হালুয়া বানাইতে কি কি আইটেম লাগে সম্পূর্ণ আইটেম আপনারা শিখে রাখুন, জীবনে কাজে আসবে। যে একটি হালুয়াতে কতগুলো আইটেম দিতে হয়। এখন দিমু সাদা লজ্জাবতী গাছের গোড়া। এটা হলো সাদা লজ্জাবতী গাছের গোড়া দিয়ে আমি হালুয়া বানাই। আজ পর্যন্ত কেউ সাদা লজ্জাবতী গাছের গোড়া দিয়ে হালুয়া বানাইতে পারে নাই। এই সাদা লজ্জাবতী গাছের গোড়াটা আপনার বীর্যটা পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ধরে রাখবে। তারই নাম হলো সাদা লজ্জাবতী গাছের গোড়া, যারা বলা হয় পুরুষ লজ্জাবতী গাছ। সেটা চূর্ণ করে এই যে গোড়া দিয়ে দিলাম, দেখে নেন। এটা অনেক শক্তিশালী। আপনারা নাম শুনছেন লজ্জাবতী গাছ, কখনো দেখেন নাই। আমার অন্য লাইফে দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নেবেন লজ্জাবতী গাছ কারে বলে। এখন দিব আমি তাল মাখনা। এই তাল মাখনা আমরা রোজার দিনে খাই। অনেক সময় আমরা শরীর চড়ে গেলে খাই। এই তাল মাখনা অনেক রোগের উপকারিতা। দেখেন আমি দিয়ে দিলাম তাল মাখনা। প্রতিটা আইটেম আপনারা খেয়াল করবেন, তাহলে শিখতে পারবেন জীবনে। আপনারা ঘরে বসে থেকেই হালুয়া বানাইতে পারবেন। এই যে দেখেন, এখন দিব আমি বহেরা, আমলকি, বহেরা, হর্তকি, এই তিনটারে তীরফলা বলা হয়। এই তীরফলা একশো রোগের উপকারিতা। যদি আপনি না জানেন, আপনার বাড়িতে যে ময়মুরব্বী মানুষ আছে তাদেরকে আপনি দেখাইবেন যে তীরফলা কি কি রোগের কাজে লাগে, ওনারা বলতে পারবে। ওনারা বলতে পারবে এই ত্রিফলা কি কি রোগের কাজে আসে। অনেক শক্তিশালী একটি জিনিস। এটা হলো বহেরা। যাদের মাথার অকালে চুল পড়ে যা, কখনো মাথার অকালে চুল পড়বে না এই বহেরা খাইলে। বহেরা অনেক রোগের উপকারিতা, সেটা আপনারা ভালো করে দেখে নেন। আমি যেগুলো আইটেম দিব আপনারা দেখে শিখে রাখেন, জীবনে কাজে আসবে। প্রতিটা আইটেমই অনেক শক্তিশালী। এটার নাম হলো শতমূল। একটা গাছের ভিতরে একশো মূল হয়, তারই নাম হলো শতমূল। এই শতমূল অনেক রোগের উপকারিতা। পাতলা বীর্যারা গাড়া করবে, অধিক সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন, আপনার পুরুষ লিঙ্গটা টনটনা করে দিবে। তারই নাম হলো শতমূল। আপনি দেখে রাখুন, আমি কতগুলো আইটেম এখানে দেই।
তারপরে বুঝতে পারবেন যে এটা খাইলে কি হবে একটা মানুষের জীবনে। একটা মানুষের জীবনে এই একটি হালুয়াই যথেষ্ট, আর লাগবে না। দেখেন, দিয়ে দিলাম শতমূল, এটার নামই হলো শতমূল। তারপরে দেব কাঠবাদাম, এটার নাম হলো কাঠবাদাম। এই কাঠবাদাম খাইলে মানুষের চেহারা চিকচিক করে, মানুষের চেহারা চিকচিক করে এই কাঠবাদাম খাইলে পুরা সুন্দর হয়। তারই নাম হলো কাঠবাদাম। কাঠবাদাম যৌনশক্তি বৃদ্ধি করে দেয়। এই যে দিলাম কাঠবাদাম। প্রতিটা আইটেমই আপনারা চিনেন, জানেন, কিন্তু এটা জানেন না যে কোনটা কোন রোগের কাজে আসে। আজকে আমি বলে দিব, সেটা আপনারা জীবনে শিখতে পারবেন। এখন দেব কাবাক চিনি। আমরা এই কাবাক চিনি হলো একটি মশলার আইটেম। কাবাক চিনি অনেক রোগের উপকারিতা। আপনি যদি গুগলে সার্চ দেন কাবাক চিনির উপকারিতা, আপনি জানতে পারবেন যে কি কি উপকারিতা। আমরা বড় বড় অনুষ্ঠানে তরকারি পাক করলে এই কাবাক চিনি দিই, তাই অনেক স্বাদ লাগে তরকারি। এই কাবাক চিনি যদি আপনি এক দুইটা করে এমনি চাবায় খান, মাথা ব্যথা থাকবে না, সর্দি কাশি থাকবে না। পাঁচ মিনিটে এই কাবাক চিনি আপনার সর্দি কাশি ভালো করে। এমন শক্তিশালী একটি আইটেম কাবাক চিনি। এটা যৌনরোগের অনেক উপকারিতা। এই যে দেখেন, এই দিলাম কাবাক চিনি। প্রতিটা আইটেমে আপনারা দেখে রাখেন আমি কি দিচ্ছি। একটি হালুয়া বানাইতে গেলে কি কি আইটেম লাগে আপনারা জীবনে শিখে রাখেন, কাজে লাগবে। এটার নাম হলো কাতিলা। কাতিলা খাইলে পুরুষ মানুষের পাতলা বীর্যা গাড়া করে, পুরুষ লিঙ্গ স্ট্রং করে এই কাতিলা। এই কাতিলা অনেক শক্তিশালী একটি জিনিস। আপনার পাতলা বীর্যটারে সে পাঁচচল্লিশ মিনিট ধরে রাখতে পারবে এই কাতিলা। দেখেন, দিয়ে দিলাম কাতিলা। সম্পূর্ণ আইটেমই অনেক রোগের এই উপকারিতা, সব রোগের কথা বলা যাবে না, আজকে শুধু বলবো যৌন রোগ। দেখেন অনেক ভাইয়েরা আছেন পুরুষ লিঙ্গটারে এরম বেঁকা, আগা মোটা হয়ে গেছে, আগাটা এরম মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন, এরম ভাবে লল্লর করে পুরুষ লিঙ্গ এইভাবে স্ট্রং হয়ে দাঁড়াবে। সেটার জন্যই যৌবনকালে আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারার কারণে আজকে আপনি বড় স্ত্রী লোক চায় না, স্ত্রী লোক থাকতে চায় না, এক মিনিট দেড় মিনিট ওঠার পারেন না। এই হলো আমরা পুরুষ মানুষের স্বভাব, মানে হস্তমস্ত যেটা বলে গিটার, অনেক এলাকা বলে যে গিটার বাজাইতেছে, গিটার বাজায়া বা হস্তমস্ত কইরা বাথরুম বাদ কইরা দেয়, লাস্টে পুরুষ লিঙ্গ শুকায়া যায়। এই পুরুষ লিঙ্গর এই যে রগগুলো আছে ডলাডলি করতে করতে শেষ, তখন এইভাবে বেঁকে যায়, এইভাবে বেঁকে যায়। এই একটি হালুয়াই আপনার জন্য যথেষ্ট। যা করছেন জীবনে একটি হালুয়া দিয়ে সমস্যা সমাধান করতে পারবেন। পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে। এই হালুয়াটা যাদের বয়স তিরিশ, তিরিশ থেকে নব্বই বছর পর্যন্ত আপনারা যারা আছেন খাইতে পারবেন। তিরিশের নিচে যাদের বয়স এই হালুয়া কখনো খাইবেন না, খাইলে আপনি সহ্য করতে পারবেন না। যারা বিবাহিত আছেন বিবাহিত লোকে এই হালুয়া খাইবেন, যারা এখন বিবাহিত করেন নাই আপনারা খাবেন না। এই হালুয়া অনেক শক্তিশালী একটি জিনিস। যেখানে আমি হালুয়াটা তৈরি করব তখন বুঝতে পারবেন যে কত শক্তিশালী হয়, কেমন হয়। এখন দিয়ে দেবো ডুমুর ফল। ডুমুর ফল শুধু পুরুষ লিঙ্গেরই কাজ করে সেটা। এই যে দিয়ে দিলাম ডুমুর ফল, দেখেন প্রতিটা আইটেমই অনেক শক্তিশালী কার্যকারী, দেখে নেন। তারপরে দিব আমি সবসময় সবসময় আমি সরাসরি লাইফে আমি হালুয়া বানাই। এখন দেবো আমি কাজু বাদাম, এটার নাম হলো কাজু বাদাম, দেখেন দিয়ে দিলাম। পেস্তা বাদাম, এটা হলো পেস্তা বাদাম, এই যে আমি পেস্তা বাদাম দিয়ে দিলাম, দেখে নেন। এই পেস্তা বাদাম অনেক রোগের উপকারিতা, সব মিলে হবে হালুয়া, সেটাই হলো যৌনরোগের চিকিৎসা। দেখেন অনেক জায়গাতে অনেক হালুয়া খাইছেন কিন্তু কোনো ফলাফল পান নাই। ইনশাল্লাহ আমার একটা হালুয়া খাইলে অবশ্যই আপনারা একশো পার্সেন্ট সফলতা হইতে পারবেন। এখন দেবো আমি খেজুর।
এটা হলো খেজুর। অনেক জায়গাতে আপনারা খেজুর খান, কিন্তু খেজুর কোনটার সাথে কোনটা দিলে কি উপকারে আসে সেটা জানেন না। এই খেজুর দিয়ে দিলাম। এই একটি দানা, এই খেজুরের একটি দানা পাঁচশো খেজুরের কাজ করবে। কারণ অন্য যেগুলা আছে গাছ গাছরা সেটির সাথে সে পড়তাছে, সে শক্তি পাবে। এমনিতে খেজুর খাইলেও অনেক উপকারিতা পাওয়া যায়। দেখেন, তারপরে দেব শিমুলের মূল। এই শিমুলের মূল আপনারা চিনেন। শিমুলের মূল এমনিভাবে খাইলেও পাতলা বীর্যা গাড়া হয়। তারপরে এটা শিমুলের মূলের চূর্ণ, এটা আর অনেক শক্তিশালী, দেখে নেন। এই যে দিলাম শিমুলের মূল। প্রতিটা আইটেমে আপনারা চিনেন, জানেন, কিন্তু এটা জানেন না যে কোন আইটেমটা কোন রোগের কাজে আসে, এটা অনেকজনে জানেন না। কিভাবে খাইতে হয়, কোন নিয়মে খাইতে হয় সেটাও অনেকজনে জানেন না। আজকে আপনারা শিখে রাখুন জীবনে যে একটি জিনিস কিভাবে খাইতে হয়, সেই জিনিসটা কিভাবে বানাইতে হয়। আপনার মধুটা নিতে হবে অরিজিনাল। যদি অরিজিনাল মধু নিতে পারেন, সেই হালুয়াটাই আপনার জীবনে কাজে আসবে। একটি হালুয়াই মানুষের জীবনে যথেষ্ট। দেখেন অনেক ভাইয়েরা আছেন বিদেশ করেন, বিদেশ করে করে আইসা বিবাহ করেন, ঘরে বউ থাকে না। বউ থাকবে কেমনে? সুন্দরী টুকটুকা খুঁজেন। আপনার বয়স হলো চল্লিশ, আপনি খুঁজতেছেন সতেরো আঠারো বছরের নারী। এর থেকে কম বয়স হইলে আরো ভালো, খুব ভালো লাগে। যদি আঠারোর নিচে হয় তাহলে খুব ভালো লাগে। তারপরে গটর মটর করিয়া একটা বাচ্চা নিয়ে নেন। নারীর হয় যৌবনকাল, আপনার হয় বৃদ্ধকাল। সেই বৃদ্ধকাল হইতে গেলে চলবে না, আপনার ঘরে স্ত্রী থাকবে না। এই একটি হালুয়ার দরকার। এই একটি হালুয়া খাইলে আপনারও যৌবনকাল। তখন যৌবনকালে যৌবনকালে যুদ্ধ করেন, সমস্যা নাই। আর একজনের যৌবনকাল আরেকজনের বৃদ্ধকাল, লাভ নাই। দেখেন এরকম ধরনের হয়। পয়সাওয়ালা এলাকা কিছু আছে বাংলাদেশের ভিতরে, আমি নাম বলবো না। ওই এলাকায় আমাদের দেশের লোক কাজ করতে যায়, কামলা কামলা দিতে যায়, বউ নিয়ে আসে, আবার সাথে লাখ লাখ টাকাও নিয়ে আসে। এক বছর পোলাপান যা কাম করতে, তারপরে বউ নিয়ে আসে, টাকা নিয়ে আসে, আইসা বাড়ি করে বয়ে থাকে। সারা জীবন বিদেশ করে টাকা পাঠান বাড়িতে, কামলা বাড়া বউ আর টাকা নিয়ে চলে যায়। কারণ যৌবনকাল কারোর জন্য অপেক্ষা করে না। আপনারা বিদেশ করেন, সেখানে হস্তমস্ত করতে করতে পুরুষ লিঙ্গর বারোটা বাজায় দেন। সেই পুরুষ লিঙ্গ দেয়া আর কোনো কাম হয় না। তখনই নিজের শখের স্ত্রী নিয়ে নেয় কামলা বেটায় নেয়, না পারেন কইতে, না পারেন সইতে। দেখেন এখন দেবো আমি এটা হলো মুকাদ্দস। এক টুকরা মুকাদ্দস খাইলে, এক শস্য পরিমাণ মুকাদ্দস খাইলে মধুর সাথে মিশ করিয়া সারা রাত আপনার গরম লাগবে। এই শীতের দিনও শীতের কাপড় লাগবে না এই মুকাদ্দস খাইলে। এরকমই একটি জিনিস। দেখেন, দিয়া দেব এখন মুকাদ্দস। ভালো করে দেখে নেন ভিডিওটা, জীবনে শিখতে পারবেন। এই হলো মুকাদ্দস। দেখেন, যারা মুকাদ্দসের ব্যাপারে জানেন কত শক্তিশালী, বুঝতে পারছেন যে এইখানে কি পরিমাণ দিয়েছি, কত শক্তি হইতে পারে। দেখে নেন। এখন দিব পোস্তা বাদাম। এটার নাম হলো পোস্তা বাদাম। দেখেন, বাদাম খাইলে শরীর চিকচিক এমনি করে, আশি বছরের বুড়ারও শরীর চিকচিক করবে এই বাদাম খাইলে অন্য জিনিসের সাথে মিশ করিয়া। এই যে আমি যে আইটেমটা করতেছি, এই আইটেমটার সাথে মিশ করে আপনি বাদাম খাবেন, শরীর চিকচিক করতে থাকবে, কখনো শরীর হাঁটবে না। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন। নাম্বার চাচ্ছেন, নাম্বারটা হলো zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলেই আমারে পাবেন। আমার নাম্বার পুরাতন, নতুন নাম্বার না, এটা অনেক দিন আগের নাম্বার। কারণ কারোর সাথে প্রতারণা করি নাই, বাটপারি করি নাই যে নাম্বার পাল্টাবো। এই যে দিলাম অশ্বগন্ধা, এটার নাম হলো অশ্বগন্ধা। ভালো করে দেখে রাখেন, এই অশ্বগন্ধা পুরুষলিঙ্গ টনটনা করে দেয়। এই অশ্বগন্ধা উনত্রিশটা রোগের কাজ করে। আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন, গুগলে সার্চ দিলেই পাবেন যে এই অশ্বগন্ধা কি কি রোগের কাজে আসে, তখন বুঝতে পারবেন এটার অনেক দাম অশ্বগন্ধার। এই দিয়ে দিলাম অশ্বগন্ধা। তারপরে দিব ইসবগুলির বসি। এটার নাম হলো ইসবগুলির বসি। ইসবগুলির বসি দিয়ে আমরা শরবত বানায় খাই। এই ইসবগুলি বসি আমরা জানি না কত রোগের কাজে আসে। সেটা হলো ইসবগুলির বসি। ইসবগুলির বসি দিয়ে দিলাম। এই ইসবগুলির বসি অনেক রোগের উপকারিতা। এখন দেবো চীনাবাদাম। এই চীনাবাদাম আমরা সবসময় রাস্তাঘাটে খাই, বাজার থেকে কিনা খাই, কিন্তু আমরা জানি না এই চীনাবাদাম কত রোগের উপকারিতা।
এ তারই নাম হালুয়া। সম্পূর্ণ আইটেম মিলায় হবে হালুয়া। একটি হালুয়া আমি দুই হাজার টাকা বিক্রি করি। যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ সফলতা হইতে পারবেন। কোনোদিন নারীর কাছে হার মানতে হবে না। একটি হালুয়া খাইতারলে একটি হালুয়ার অনেক রোগের উপকারিতা, আপনার পুরা শরীরের কাজ করবে এই হালুয়া। এখন দেব দারচিনি। দারচিনির জন্য একটি হালুয়া দুই হাজার টাকা বিক্রি করি। দুই হাজার টাকার বিনিময় আপনার পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে। এমনই একটি শক্তিশালী জিনিস আমি তৈরি করি। এ হলো বীর্যমণি, সেটার নাম হলো বীর্যমণি। সেটাই মনে করেন পাতলা বীর্যটা গাড়া করে পাঁচচল্লিশ মিনিট ধরে রাখবে, এর আগে ছাড়বে না। তারই নাম হলো বীর্যমণি। তারপরে দিব তেঁতুলের বিচি চূর্ণ করা। আমরা সবসময় তেঁতুল খাই, কিন্তু বিচি খাই না। এই বিচি যৌন রোগের জন্য অনেক উপকারিতা। সেই তেঁতুলের বিচি দেখে রাখেন, প্রতিটা আইটেমই চিনে রাখেন, জীবনে কাজে আসবে। তারপরে দেবো আমলকি, একটু লড়ায় নেই, মিশ করে নেই, দেখেন, তারপরে দেখতে পারবেন এখানে কতগুলো আইটেম আমি দেই। সেই আইটেম খাইলে নারী লোক চিৎকার হিটবে। একটি হালুয়া খাইলে নারী লোক চিৎকার হিটবে, পাও ধরে মাপ চাবে একটি হালুয়া খাইলে। দেখেন, আবার নারী লোক জায়গা বিয়া করলে স্ত্রী থাকে না ঘরে, স্ত্রী থাকবে কেমনে? হ্যান্ডেল মারতে মারতে তো শেষ, গিটার বাজাইতে বাজাইতে শেষ, হ্যান্ডেল মারা বাদ দেন। এই হালুয়া খাইলে হ্যান্ডেল মারতে পারবেন না, হ্যান্ডেল মারা বাদ দিতে হবে। দেখেন, তারই নাম হালুয়া। এখানে আমি কতগুলো আইটেম দিচ্ছি, দেখে রাখেন, জীবনে কাজে আসবে।
যারা জীবনে হস্তমস্তই করছেন, হ্যান্ডেল মারছেন, এ আপনাদের জন্য এই হালুয়া। একটি হালুয়াই মানুষের জীবনে যথেষ্ট। দেখেন, এখন দিব আমি আমলকি। এই আমলকি অনেক শক্তিশালী একটি জিনিস। আপনার অতি কালে চুল পড়বে না, কম বয়সে চুল পড়বে না, পাকবে না। যে কোনো শরীরের ব্যথা কমাতে সাহায্য করে আমলকি। দেখেন, আমলকি অনেক রোগের উপকারিতা। সম্পূর্ণ যদি আমি বলতে চাই অনেক দেরি হবে, তাই সম্পূর্ণ বললাম না। এখন দিয়ে দিলাম তুকমার দানা। এটা হলো তুকমার দানা, আমি ব্যান্ডার করে নিয়েছি। এই যে দিব তুকমার দানা। তুকমার দানা আমরা রোজার মাস আসলে শরবত বানায় খাই, এমনি খাই না। তুকমার দানা অনেক অনেক রোগের উপকারিতা, সেটা অনেকজনে জানেন, অনেকজনে জানেন না। যাদের ঘন ঘন প্রস্রাব, সেই ঘন ঘন প্রস্রাব বন্ধ করবে এই তুকমার দানা। অনেক সময় প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা হয়, সেটা বন্ধ করবে। অনেক লোক আছেন, এটা হলো তালমূল, এটার নাম হলো তালমূল। এই তালমূল খাইলে অনেক সময় দেখা গেছে আপনি একটি নারী লোকের সাথে কথা বলতেছেন, আপনার পাতলা বীর্য বাইরে যায়। এই তালমূল খাইলে সেই পাতলা বীর্য বাইরে হবে না। এই পাতলা বীর্যটা বাইরানোর পরে পুরুষ লিঙ্গটা আস্তে আস্তে শুয়ে পড়ে, তখন আর কোনো কাজ করতে পারেন না। সেই কারণে দিলাম এই তালমূল। এই তালমূলটা অনেক রোগের উপকারিতা। তালমূলটা হয় দেখতে সুপারি গাছের মতন। আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এটা হলো আলকুশি, আলকুশির চূর্ণ। সেই আলকুশি বানরে খা বেশি, বানরে খায়া একটার উপর একটা লাফায় ওঠে, অনেক শক্তিশালী। যে পর্যন্ত তার বীর্য না পালাবে সেই পর্যন্ত সে স্থির থাকে না। চার পাঁচবার সে সহবাস করতে পারে এই আলকুশি খায়া।
রাস্তা। তুমি আইতে পারছো যাইতে মনি
সেই আলকুশি দিলাম, এই দিলাম আলকুশি।
নিয়া।
এখন দেবো হর্তকি। ভালো করে দেখেন, এই হর্তকি মুখে রুচি বাড়ায় দেয়। এই হর্তকি ফলটা খাইলে মুখে রুচি বাড়ে, চুলকানি কমে, অ্যালার্জি কমে। তারই নাম হলো হর্তকি। এখন আবারও একটু মিক্স করে নিব। দেখেন অনেকগুলো আইটেম দিলাম, সেই আইটেমগুলো মিক্স করলেই সুন্দর একটি হালুয়া তৈরি হবে। কখনো নারী লোকের কাছে হার মানতে হবে না। পুরুষ মানুষ নারীর কাছে আবার হার মানতে হয়, নারী লোক চিৎকার হিটবে একটি হালুয়া খেলে। একটু মধু দিয়ে নিই, অরিজিনাল মধু, সুন্দরবনের অরিজিনাল মধু। ভালো করে মিক্স করতে হয়। একটি হালুয়া বানানো অনেক সহজ ব্যাপার, আবার অনেক কঠিন ব্যাপার। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন।
আমি সবসময় হালুয়া বানাই লাইফে, যাতে আপনারা দেখতে পারেন যে কি কি জিনিস আমি দিই এখানে, শিখতে পারেন। তারপরে এটার আগুনে হিট দিব। আগুনে হিট দিলে হবে হালুয়া, আর কিছু করতে হবে না, শুধু এইভাবে একটু আগুনে হিট দিবেন, কি হয়ে গেল, আর কিচ্ছুই করতে হবে না। যত কালোই হোক দেখতে, খাইতে অনেক ভালো, পুরুষলিঙ্গ টনটনা হবে একটি হালুয়ার সাহায্যে। এই হালুয়াটার দাম হলো দুই হাজার টাকা। আমার নাম্বারটা zero one seven one six two three eight double seven six. যদি আপনি অর্ডার করেন তিন দিনের ভিতরে আপনি হালুয়া পাবেন। আপনি জানবেন যে আপনার এলাকায়, আপনার মহল্লায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস কোথায় আছে, তাহলে আমার হালুয়াটা হটাইলে ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা পাঠাবো, সেখান থেকে আপনি উঠায় নেবেন। দেখেন কেমন সুন্দর হালুয়া হয়েছে। একটি হালুয়া খাইলে মানুষের জীবনে আর কিছু লাগবে না। অনেক সময় লাইভ করি, যদি কোথাও ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা হস্তমস্ত করছেন, গিটার বাজাইছেন, বাজায় পুরুষ লিঙ্গটা একদম বেঁকে গেছে, টেমা টেমা হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, গোড়া চিকন, কিচ্ছু করতে পারেন না। এক মিনিট দেড় মিনিট শেষ। আপনাদের জন্যই এই একটি হালুয়া। যদি আপনাদের প্রয়োজন থাকে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা মতন পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব, আমি পৌঁছায় দিব। একটি হালুয়া দেখেন এখন কেমন সুন্দর দেখা যায়।
সবার চোখের সামনে হালুয়া তৈরি করছি, কোনো আড়ালে না। এখানে সম্পূর্ণ গাছ গাছরা, কোনো প্রকার ওয়ান টাইম ট্যাবলেট নাই, কোনো কেমিক্যাল নাই। এই আমার একটা হালুয়া খেলে গাড়ির গেড়ি ব্যথা করবে না, কখনো মাথা ব্যথা করবে না। এই হালুয়াটা খাইলে তিন মাস পর্যন্ত কাজ করবে। এক মাস হালুয়া খাইবেন, তিন মাস কাজ করবে। সম্পূর্ণ গাছ গাছরা। গাছ গাছরার অনেক গুণ আছে, অনেক শক্তি আছে, সেটা দিয়ে আমি হালুয়া বানাই। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আশা করি আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। আজকের মাধ্যমে আমি লাইভটা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
আমাদের
এই যে এটা দিলাম নাকি?
ঠিক আছে।